এই টেম্পারেচারে সমস্ত গাড়ির মালিক এবং ড্রাইভার ভাইদেরকে বলছি, একটু ভালো মানের কুল্যান্ট আপনারা ইউজ করেন আর কন্টিনিউ আপনার গাড়ির রেডিয়েটরের পানিটা যদি ড্রাইভার ভাইরা সুযোগ পায় তাহলে একটু রেডিয়েটরে একটু হালকা একটু পানি মেরে দিক, এসিটার পারফরমেন্স কিন্তু ভালো হয়ে যাবে।
জি ভাই,
কেমন আছেন রাজ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনি কি জানেন এখন কত টেম্পারেচার চলছে?
অলরেডি অলমোস্ট 41।
41 degree temperature. ভালো কেমনে থাকবো? দুই হচ্ছে মানে এমনি তো ধরেন আমার চোখের পাওয়ারের সমস্যা, বুঝছেন তো,
এর ভিতরে আবার কালারিং একটা সানগ্লাস পরা দিলাম আপনাকে।
একটা সানগ্লাস পরছি এটা রোদ্রের জন্য, that's okay.
আচ্ছা, আজকে কি গাড়ির জন্য এলপিজি করতেছেন?
এবার আমি কিছু ইনফরমেশন দেই রাজ ভাই। এটা প্রিমিও গাড়ি রাজ ভাই, প্রিমিও গাড়ি তো কমন গাড়ি, Premio, Allion, Axio, G Corolla, X Corolla, এগুলো তো কমন। আর কন্টিনিউ তো আমি এলপিজি নিয়ে কথা বলি, আজকে একটু অন্য কথা বলি। সেটা হচ্ছে এই টেম্পারেচারে সমস্ত গাড়ির মালিক এবং ড্রাইভার ভাইদেরকে বলছি, একটু ভালো মানের কুল্যান্ট আপনারা ইউজ করেন আর কন্টিনিউ আপনার গাড়ির রেডিয়েটরের পানিটা চেক করবেন।
যেহেতু ভাই টেম্পারেচার বেশি, গাড়ি অনেক নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে অনেকে ভাই পানি ইউজ করে।
নষ্ট হয়ে যাবে, ওভারহিট হওয়ার সম্ভাবনা বেশি অনেক। যেটা আপনার স্বাভাবিক তাপমাত্রায় ধরেন যে হিটটা থাকে তার থেকে বেশি হিট এখন হচ্ছে।
আচ্ছা,
অতএব এখানে দুইটা প্রবলেম হবে, গাড়ি ওভারহিট হতে পারে, আর দুই হচ্ছে আপনার এসিটা কম ঠান্ডা হবে।
যেহেতু ওয়েদার অনেক হয়।
হ্যাঁ, যদি ড্রাইভার ভাইরা সুযোগ পায় তাহলে একটু রেডিয়েটরে একটু হালকা একটু পানি মেরে দিক, এসিটার পারফরমেন্স কিন্তু ভালো হয়ে যাবে। তো আজকের মেন উদ্দেশ্য ছিল ফার্স্ট পার্টে, সেটা হচ্ছে আপনারা গাড়ির কুল্যান্টটা এবং পানিটা একটু চেক করবেন, আর পারলে ভালো একটা দামি কুল্যান্ট ইউজ করেন, লোকাল কুল্যান্ট ইউজ করার দরকার নাই। হ্যাঁ, এই গাড়িটা
আচ্ছা, অনেকে ভাই পানি ইউজ করে, সেক্ষেত্রে কি কি অসুবিধা আছে?
না পানি ইউজ করলে হয় কি, পানি ইউজ করলে ভেতরে আপনার র্যাশ জমে, আপনার ভেতরে ময়লা জমে, হ্যাঁ, তাহলে ওইটা লংজিবিলিটি ভালো হয় না, রেডিয়েটরটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, শ্যাওলা টাইপের হয়ে যায়।
আর কুল্যান্ট তো আপনার হিটটাকে অ্যাবজর্ব করে, কুল্যান্ট ইউজ করাটাই বেটার।
আচ্ছা ভাই, এটা হচ্ছে কোন সিস্টেম করেছেন এটা?
এটা হচ্ছে সিকোয়েন্সিয়াল সিস্টেম রাজ, আর এটা হচ্ছে এবি প্লাস দিয়ে কনভার্সন করা। অলমোস্ট গাড়ির কাজটা শেষ হয়ে গেছে, টেস্টও শেষ হয়ে গেছে।
আচ্ছা,
আচ্ছা, পেছনটা আপনাকে আমি একটু দেখাই রাজ। এটা ক্যাপসুল, পেছনের কাজটা চলতেছে, অলমোস্ট এটাও শেষ হয়ে গেছে।
ক্যাপসুল দিয়ে করেছে। আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে ক্যাপসুল টাইপের করেছে।
হ্যাঁ,
এটা ভাই সুইচটা আমরা এটা দেখাই যে সুইচটা কোথায় দিয়েছে।
সুইচটা আসেন, আমি একটু সুইচ দেখাই রাজ।
এটা সুইচটা একদম দেখেন, এটার সাথে কিন্তু অ্যাটাচ করে দেওয়া হচ্ছে।
এই যে দেখেন এই পাশ দিয়ে না, এই যে এই পাশে কিন্তু এই সুইচ
এই যে এই যে এই আমি একটু দেখাই আমার কাছে, এই যে সুইচটা এখানে দেওয়া আছে।
এই পাশে দেওয়া আছে।
তার মানে সুইচটা অ্যাকচুয়ালি কিন্তু অনেক সুন্দর একটা সুইচ রাজ। এখানে গ্যাপ থাকে, গ্যাপগুলো থাকলে হয় কি আমরা ওই গ্যাপের ভেতরে দিয়ে দেই, তাহলে এরকম মানে অ্যাকুরেট হয়ে যায়। এর যেহেতু গ্যাপ নাই, এই সাইডে গ্যাপ পেয়েছি, এই বাম হাতে দিয়ে দিয়েছি। যারা কনভার্সন করে বা করতে চাচ্ছে, এমন কোথাও করা উচিত যাদের মানে দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স আছে, দুই হচ্ছে ভালো একটা সেট আপ আছে, অল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, ভালো একটা স্ক্যানার আছে, একটা ওয়ান পোস্ট অথবা টু পোস্ট লিফট আছে। এই জাতীয় সেট আপ যেখানে আছে সেখানে হয়তো মানে করলে ভালো হয়। কারণ কি, কনভার্সন করে ফেললেই যে আপনার দায়িত্ব শেষ হয়ে গেল তাই না। দেখেন 1.5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, আর গ্যারান্টি যেহেতু আছে আফটার সেল সার্ভিস একটা বিষয় থাকে। আপনি আজকে করলেন, কালকে আপনাকে চিনলো না, আপনি বিপদে পড়বেন। অতএব এমন কোথাও করেন না যাদের এক্সপিরিয়েন্স নাই, শুধুমাত্র ব্যবসা করা টাকা কামানোর জন্য করতেছে, ওয়ান টাইম বিজনেস করতেছে, তাদের কাছে যাওয়ার দরকার নাই। আমি এইটা বারবার বলি। আর দুই হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি, এটা একটা। আর শুধু প্রোডাক্ট কোয়ালিটি না, যে কাজটা করবে তার দক্ষতা অনেক ইম্পর্টেন্ট।